বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির সদরপুর উপজেলা শাখার নতুন কমিটি গঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটায় সদরপুর উপজেলার চোকদার মেডিকেল হলরুমে এক আলোচনা সভা শেষে সতেরো সদস্য বিশিষ্ট এই কমিটি ঘোষণা করা হয়। নবগঠিত কমিটিতে ভোলানাথ মেডিকেল হলের মালিক ভোলানাথ সাহা সভাপতি এবং লাইফ ফার্মার মালিক আসাদুজ্জামান খান রাহাত সিনিয়র সহ সভাপতি নির্বাচিত হয়েছেন। কমিটি ঘোষণা করেন সংগঠনটির ফরিদপুর জেলা শাখার সভাপতি সৈয়দ নাজমুল হোসেন। আলোচনা সভায় সভাপতিত্ব করেন সদ্য গঠিত শাখার সভাপতি ভোলানাথ সাহা। সংগঠনের গঠনতন্ত্র অনুযায়ী সতেরো সদস্যের কমিটিতে রয়েছেন একজন সভাপতি, একজন সিনিয়র সহসভাপতি, তিনজন সহসভাপতি ও বারো জন সদস্য। কমিটির অন্যান্য পদে যারা নির্বাচিত হয়েছেন: সহসভাপতি শাহিন আনোয়ার, হেমায়েত হোসেন লিকু ও শেখ মোহাম্মদ মিন্টু। সদস্য হিসেবে আছেন মেহেদি হাসান পাভেল, সিরাজুল আকন্দ, স্বপন কুমার মাগুল, সুবীর সাহা ভ্যাবল, মিজানুর রহমান, নাইম খান, ইসমাইল হোসেন, মামুন তালুকদার, মোবারক তালুকদার, এস এম বদরুজ্জামান, ওয়াহিদুজ্জামান ও শরীফুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিডিএস ফরিদপুর জেলা শাখার সিনিয়র সহ সভাপতি বেনজির আহমেদ তবরিজ, সহ সভাপতি মোহাম্মদ মোস্তফা জামাল জুয়েল এবং সদস্য রাকিব হোসেন চৌধুরী। এছাড়াও সদরপুর উপজেলার সকল ঔষধ ব্যবসায়ী অনুষ্ঠানে অংশ নেন। বক্তারা বলেন, সরকার ঘোষিত ঔষধের সর্বোচ্চ খুচরা মূল্য বাস্তবায়নের লক্ষ্যে দেশের প্রতিটি উপজেলায় কমিটি গঠন করা হচ্ছে। এমআরপি বাস্তবায়ন হলে ব্যবসায়ীরা যেমন সুষ্ঠুভাবে ব্যবসা পরিচালনা করতে পারবেন, তেমনি সাধারণ ক্রেতারাও উপকৃত হবেন। সংগঠনের নেতৃবৃন্দ জানান, নবগঠিত সদরপুর কমিটি কেন্দ্রীয় ও জেলা কমিটির সঙ্গে সমন্বয় করে ঔষধের এমআরপি বাস্তবায়নে কাজ করবে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।